বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়ের সৃষ্টি হলো। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশের মাটি ছেড়ে বিদেশে পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
এক দফা দাবিতে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিক্ষোভ উত্তাল ছিল যেন পুরো দেশ।
এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
এরই মধ্যে ঘটল অঘটন। দেশের সেনাপ্রধান দায়িত্বভার গ্রহণ করে
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি। গভর্নমেন্ট ফর্ম করে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
অন্তর্বর্তী সরকার গঠনের দিকে এগোচ্ছে দেশ। কারা হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ও সদস্য
জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে।
এবং কিভাবে দেশ ছাড়লেন বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না।
এসব কিছু ঘটনার দৃশ্য দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের।
বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।
এদিকে আন্দোলনকে ঘিরে গণভবন দখল সহ বিভিন্ন খণ্ডচিত্র ভাঙচুর, অগ্নিসংযোগ সহ বিভিন্ন দৃশ্য দেখাবো আমরা। এভাবেই গণভবন থেকে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র। কারা হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার, এসব বিষয়ে দেখুন ছবিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়ে গেলেন বিগত, জন্ম দিলেন এক লজ্জাস্কর বা কলঙ্করময় অধ্যায়ের সৃষ্টি করে গেলেন বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের কারা হচ্ছেন তাদের কিছু চিত্র দেখালাম আমরা।